হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজ সকাল সকাল ছেলের স্কুলে গেছিলাম, পেরেন্ট ওরিয়েন্টেশন ছিল। এই পেরেন্ট ওরিয়েন্টেশনে গেলে জানা যায় ছেলের ক্লাসরুম কোনটা বা ওদের ক্লাস টিচারকে বা আদার্স টিচার কারা আছেন, সে সব কিছুই জানা যায়। আমার হাজব্যান্ড যেহেতু আউট অফ স্টেশন, সে কারণে আমাকে একাই যেতে হয়েছিল। চলুন, বাড়ির কাছাকাছি চলে এসেছি, আগে বাড়িতে যাই, তারপর ডিটেলসে সব কথা বলছি। আমাদের আগে লাঞ্চের ব্যবস্থাটা একটু করে নিই। আজকে ভাবছি চিকেন রাইস বানাবো, আর তার সাথে দই আর স্যালাড নিয়ে নেবো। একই ওর বাবা নেই, শুধু শুধু এক গাদা রান্না করে কোনো লাভও নেই, কারণ ছেলেও অনেক কিছু একসঙ্গে খেতে চায় না। এই রান্না করতে করতে আপনাদেরকে স্কুলের ব্যাপারে কিছু ইনফরমেশন দিই। দুবাইয়ের স্কুলগুলোর একটা নিয়ম হচ্ছে, এখানে সব স্কুলে কিন্তু অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা কিন্তু ম্যান্ডেটারি। মানে আপনি যদি স্কুলে বাচ্চাকে ভর্তি করেন তাহলে কিন্তু অ্যারাবিক সাবজেক্টটা তাকে পড়তেই হবে। তবে এখানে আমার ছেলের স্কুলের একটা নিয়ম যেটা দেখলাম যে বাচ্চাদের কিন্তু বইয়ের বোঝা খুব একটা নেই বললেই চলে, কারণ দু একটা টেক্সট বুক ছাড়া ওদের কোনো বই নেই, সব পড়া ট্যাবের মাধ্যমেই হয়। আর যে খাতা আছে বা টুকটাক যে সমস্ত স্টেশনারি আছে সেগুলো বাচ্চারা চাইলে তাদের স্কুলের ভেতরে লকার আছে, সেখানে রেখে দিয়ে আসতে পারে। আর দুবাইতে ইন্টারন্যাশনাল বোর্ডের পাশাপাশি আপনি সিবিএসসি, আইসিএসসি বোর্ডও পেয়ে যাবেন। আমার ছেলের স্কুলের সিস্টেমটা হচ্ছে ওদের ক্লাস ফাইভ অবধি ইন্টারন্যাশনাল বোর্ড বেসিসেই পড়াশোনা হয়। তারপরে বাচ্চা ক্লাস সিক্স থেকে ডিসাইড করতে পারে সে আইসিএসসিতে যাবে না সিবিএসসিতে যাবে নাকি ইন্টারন্যাশনাল বোর্ডেই ও কন্টিনিউ করবে পড়াশোনা। আর আমার ছেলের স্কুলে অ্যারাবিকের পাশাপাশি হিন্দি আর ফ্রেঞ্চ আছে। তো আমার ছেলে হিন্দিটাই নিয়েছে, কারণ ফ্রেঞ্চ আমি কিছুই জানি না মাথা মুন্ডু, আমি গাইড করতে পারবো না। তার উপরে আবার অ্যারাবিক সাবজেক্টটা তার কাছে একবারেই নতুন। আগের স্কুলের ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা ছিল, তখন তো আর জানতাম না যে আমাদেরকে এখানে আসতে হবে, সে কারণে আমি হিন্দিটা তখন দিইনি। তখন মনে হয়েছিল যে বা বাঙালির ছেলে নিজের মাতৃভাষাটা আগে ভালো করে জানুক, হিন্দিটা এমনিতেও শিখে যাবে। তো আমি বাড়িতে হালকা হালকা হিন্দি ওকে শিখিয়েওছি, তো যার জন্য স্কুলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, এরপরে টিচার বাকিটা শিখিয়ে দেবে। আর অ্যারাবিক সাবজেক্টটার ক্ষেত্রে ও যেই ক্লাসেই ভর্তি হয়েছে সেই ক্লাস থেকে ওটা ওর বিগিনার্স হবে। মানে এমন নয় যে বাচ্চা ফাইভ সিক্সে ঢুকেছে বলে ফাইভ সিক্সের লেভেলেই অ্যারাবিক তাকে পড়তে হবে, তা কিন্তু নয়। যে ক্লাসেই বাচ্চা ঢুকুক তাকে শুরুর থেকেই শেখানো হবে। এদিকে রান্নাটা কিন্তু আমার হয়ে গেল। ওটা তুমি স্কুলে বানিয়েছো?
হ্যাঁ।
আজকে তোমার স্কুলে গেছিলাম তো আমি,
ভালো।
সত্যিই গেছিলাম আজকে।
হ্যাঁ, জানি জানি।
পেরেন্টস টিচার মিটিং ছিল। আজকে একটা মজার ঘটনা ঘটেছে জানো? বসো বলছি, বসো।
কি বলো? বলো না।
হ্যাঁ বসো বলছি।
আরে বলো না।
আরে শুনতে হবে তো তার জন্য।
আরে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো।
আরে তুমি সেদিনকে বললে না যে তোমার ম্যাম বাংলা জানে, দিয়ে আমি আজকে পেরেন্টস টিচার মিটিংয়ে গেলাম, দিয়ে ম্যামের সঙ্গে কথা টথা সব কিছু হয়ে গেল।
হুম।
দিয়ে যখন আমি বেরিয়ে আসছি তখন তোমাদের যে ক্লাস টিচার আছেন উনি আমাকে কি বললেন বলো তো? যাওয়ার সময় হঠাৎ করে বলছেন কি যে চিন্তা করতে হবে না, স্পন্দন ঠিক থাকবে। আমি জাস্ট চমকে গেলাম ম্যামের মুখ থেকে বাংলাটা শুনে। তারপরে ম্যাম খুব হাসতে শুরু করলো। দিয়ে ম্যাম আমাকে আবার হাসতে হাসতে বললো যে স্পন্দনকে যখন সেদিনকে বাংলা কথা বলেছি, স্পন্দনও ঠিক আপনার মতনই চমকে গেছে। মানে তুমি একবার পুরো স্কুলে বাঙালি বাবু হয়ে গেছো একদম। হ্যাঁ,
হুম।
আর কাকে কাকে বলেছো তোমার ইয়ে? ওই আরেকজন ম্যাথসের টিচার ছিল ছিলেন উনিও বললেন, তুমি যেই স্পন্দন বললাম উনি বললেন আমাকে অনেক গল্প স্পন্দন করেছে ওর আগের স্কুল নিয়ে, বলেছো?
হুম।
হ্যাঁ,
হুম। কখন গেছিল তোমাকে দেখতে পেলাম না তো।
একটা টাইমে ম্যাম একবার বাইরে বেরিয়ে এলো না কথা বলতে কোনো গার্জেনের সঙ্গে, মনে পড়ছে? তখন তোমরা ক্লাসেই ছিলে, আমি একটু আগে পৌঁছে গেছিলাম।
হুম।
তখন ম্যাম বেরিয়ে এসে আমাকে বললো, আমি নিচে গিয়ে বসলাম, তারপর আবার তোমাদেরকে ওই ক্লাসরুম থেকে অন্য কোথাও নিয়ে গেল, নিয়ে আমি আবার আমরা আবার সবাই মিলে ক্লাসে ঢুকলাম।
হুম।
ঠিক আছে চলো, জামা কাপড় জামা প্যান্ট ছাড়ো, খেতে দেবো।
হুম। কি আছে
সারপ্রাইজ সারপ্রাইজ।
বলো না, বলো না।
খাবার খাবার কথা বললেই তখন মুখে হাসি বেরিয়ে যায় না?
হ্যাঁ বলো না,
হ্যাঁ, যাও যাও, আগে যাও, আগে যাও।
আগে বলো না।
আমাদের লাঞ্চ হয়ে গেছে। এবার আমি দেশ থেকে কিছু গুপ্ত ধন নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এই ইমলির আচারগুলো আমার এই ভাত খাওয়ার পরে, মানে লাঞ্চ করার পরে এইসবগুলো একটু মুখে না পড়লে মানে লাঞ্চটা ঠিক সাকসেসফুল হয় না। তবে এইগুলো আর একটু বেশি করে আনলে মনে হয় ভালো হতো। আসার সময় এমনিতে আরও এত জিনিস ছিল, আর এগুলো সব কম কম করে আনা হয়েছে ওই জন্য। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওয়।